অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এবার মিশন abudhabi. সংযুক্ত আরব আমিরশাহীর আবুধাবিতে একটা বিশাল হিন্দু মন্দিরের উদ্বোধন করতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. আবুধাবিতে মরুভূমিতে ঘেরা একটা বিশাল অংশের মাঝে তৈরি হয়েছে এই সুবিশাল মন্দির। চোদ্দই ফেব্রুয়ারি ওই মন্দিরের দ্বার উদ্ঘাটন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মন্দিরের উদ্বোধনকে ঘিরে এখন রীতিমতো সাজো সাজো রব। উল্লেখ্য, তেরোই ফেব্রুয়ারি আবুধাবিতে শেখ জায়েদ স্টেডিয়ামে প্রধানমন্ত্রী মোদী প্রবাসী ভারতীয়দের একটা অনুষ্ঠানে যোগ দেবেন। এই মন্দিরের নাম স্বামীনারায়ণ মন্দির। পশ্চিম এশিয়ার পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে এই স্বামীনারায়ণ মন্দির। এই মন্দিরটি তৈরিতে মোট খরচ হয়েছে সাতশো কোটি টাকা। অত্যন্ত সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে এই মন্দিরটাতে। এই মন্দিরের ভিডিও এবং ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মন্দিরের ছবি, ভিডিও মন কেড়েছে নেটিজেনদের। তিন বছর ধরে আঠেরো লাখ ইটে তৈরি এই স্বামীনারায়ণ মন্দির। মন্দিরের উচ্চতা হবে একশো আট ফুট। সাতটি চূড়া বিশিষ্ট এই স্বামীনারায়ণ মন্দির নির্মিত হয়েছে সাতাশ একর জমির ওপর। রাজস্থান এবং গুজরাট থেকে কারিগরদের উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে আবুধাবিতে। গোলাপি রঙের বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দিরটা। এর ফলে সংযুক্ত আরব আমিরশাহীর ভয়ঙ্কর গরমেও এই মন্দিরের কোনো ক্ষতি হবে না। মন্দিরের জন্য মার্বেল পাথর আনা হয়েছে ইটালি থেকে। স্বামীনারায়ণ মন্দিরের ভিত শক্ত করার জন্য কার্বন ফুটপ্রিন্টের ব্যবহার কমিয়ে কংক্রিটের সঙ্গে ফ্লাই অ্যাশ মেশানো হয়েছে। মোট তিন বছর সময় লেগেছে মন্দিরটা সম্পূর্ণ হতে। প্রায় দু হাজার কর্মী দিন রাত অক্লান্ত পরিশ্রম করে গড়ে তুলেছেন এই বিশাল মন্দির। আগামী সরস্বতী পুজোর দিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি মহা ধুমধাম করে তার দ্বারোদ্ঘাটন হতে চলেছে। তার আগে রবিবার আমিরশাহিতে ভারতীয় রাষ্ট্রদূত সঞ্জয় সুধীরের উদ্যোগে বিশ্বের তাবড় দেশের কূটনীতিকরা এই মন্দির ঘুরে দেখলেন। Canada, Bangladesh, Bahrain, Argentina, Germany, Netherlands সহ বিয়াল্লিশটি দেশের প্রতিনিধিরা এই মন্দিরের শৈল্পিক কারুকার্য দেখে মুগ্ধ হয়েছেন।
হিন্দু মন্দিরের মূল বিচারধারা হলো পৃথিবীতে সকল ধর্মের মধ্যে সদ্ভাব বজায় রাখা। মন্দির শান্তির প্রতীক হয়ে থাকবে। আর ইতিমধ্যেই একেবারে সাজো সাজো রব। আগামী চোদ্দই ফেব্রুয়ারি এই মন্দিরের দ্বার উদ্ঘাটন হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। সরস্বতী পুজোর দিনেই হবে এই উদ্বোধন। অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এবার মিশন abudhabi. সংযুক্ত আরব আমিরশাহিতে abudhabi তে একটা বিশাল হিন্দু মন্দিরের উদ্বোধন করতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। abudhabi তে মরুভূমিতে ঘেরা একটা বিশাল অংশের মাঝে তৈরি হয়েছে এই সুবিশাল মন্দির। চোদ্দই ফেব্রুয়ারি ওই মন্দিরের দ্বারোদ্ঘাটন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী মোদীর। মন্দিরের উদ্বোধন ঘিরে এখন রীতিমতো সাজো সাজো রব। উল্লেখ্য, তেরোই ফেব্রুয়ারি abudhabi তে শেখ জায়েদ স্টেডিয়ামে প্রধানমন্ত্রী মোদী প্রবাসী ভারতীয়দের একটা অনুষ্ঠানে যোগ দেবেন। এই মন্দিরের নাম স্বামীনারায়ণ মন্দির। পশ্চিম এশিয়ার পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে এই স্বামীনারায়ণ মন্দিরটি। তো মোট খরচ পড়েছে সাতশো কোটি টাকা। অত্যন্ত সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে এই মন্দিরটায়। এই মন্দিরের ভিডিও এবং ছবি ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মন্দিরের ছবি এবং ভিডিও মন কেড়েছে নেটিজেনদের। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতক বাংলা।